শরীয়তের যে ফতোয়া সেটাই দিতে হবে। কে মানছে না যার যারটা তার উপরে, চেহারা দিকে তো ফতোয়া দেওয়া হবে না। ফতোয়া দিবে কোরআন শরীফ সুন্নাহ শরীফ মোতাবেক। তাহলে এবার এত কথা কেন? আর এখানে এত এত ভয়ের কি চিন্তা কি আছে? মানুষের তো ইমান আগে দিয়ে শুদ্ধ নাই। ওই যে কি কি জানি জানে মারে কিনা, আবার খুদ করে বন্ধ হয়ে যায় কিনা, এই জন্য করে। আর রিজিকের মালিক আল্লাহ পাক, রাজ্জাকুল কুওয়াতিল মতিন, আল্লাহ পাক মজবুত রিজিক দেন ওলা। আর রিজিক তো বন্টিত হয়ে গেছে, বলা হয়েছে আরিজকু মাকসুমুন হাদিস শরীফে। আর কোন সময় নাহানু কসামনা বাইনহুম মাইসুম ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহ বলছেন আমি তোমাদের জিন্দেগি হায়াতের যা প্রয়োজন আমি সব বন্টন করে দিছি। কাজে এটা কারো হাতে নাই, আল্লাহ ওনার হাতে, ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের হাতে। তা আমার রিজিক যেটা সেটা আসতেই হবে, পৃথিবীর কোনো ক্ষমতা নেই সে ফিরে রাখে। তাহলে চিন্তার কি কারণ আছে? আরে মানুষে না দিলে আল্লাহ ফেরেশতা রিজিক পৌঁছে দিবেন, তো চিন্তার কি কারণ আছে?
সুবহান সুলতানুন নাসির আলাইহি।
রিজিক এটা আসতে হবে যেভাবে হোক। তাহলে দুনিয়ার মোহে মোহগ্রস্ত কেন? তুই যদি আলেমী হয়ে থাকস, আও মন না বুঝে না, কোরআন শরীফ গেলে রয়ে গেছে, তুই বুঝোস না কেন? আল্লাহ অমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলা রিজকুহা, যত কায়নাতের প্রাণী আছে সকলের জিম্মাদার আমি, শুধু জিন ইনসান না, গাছপালা তরুলতা আমাদের হাজার হাজারাত কীট পতঙ্গ যা আছে সবের রিজিকের জিম্মাদার। কে কারে খাওয়ায়? এই পাখিগুলি সকালে বের হয়ে যায়, কে খাওয়ান রেখে দেয়? তার মধ্যে পোকামাকড় পোক যোগ যা আছে সারা দেশের দুনিয়ায়, কে খাওয়ায় তাদেরকে? সব তো আল্লাহকে খাওয়ান, কুদরতি রিজিক দেন। তাহলে একটা পশুরে একটা পাখির আল্লাহ দিতে পারেন, তাহলে আশরাফুল মখলুকাত মানুষকে দিবেন না? তো কাফের সে দেখা যায়, সে বিশ্বাস করে না। তাহলে এখানে চিন্তার কি কারণ আছে? আমার রিজিক যেটা আগে আসতেই হবে, আর আমার হায়াত যতদিন আছে পৃথিবীর কোনো ক্ষমতা আমাকে মারতে পারবে, আর যেদিন ইন্তেকাল আছে কেউ বাঁচাতে পারবে না, ফয়সালা শেষ হয়ে গেছে। তাহলে এই দুটি তো মূল, হুব্বুদ দুনিয়া কারিহাতুল মউত, দুনিয়ার মোহব্বত এবং মৃত্যুর ভয়, এই দুটা মানুষ বলে এটা ওই ওহান প্রবেশ করে, কাফের গোলাম হয়। তাহলে মৃত্যুকে ভয় করার কি আছে কেন? আর দুনিয়ার মহব্বত কিসের? দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত করবি, মহব্বত করবি আল্লাহ ওনাকে, ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মহব্বত করবি, দুনিয়াকে কেন মহব্বত করবি? ওনাদেরকে মহব্বত করবো, ওনাদের গোলাম তো দুনিয়া, দুনিয়া তো ওনারাই সৃষ্টি করছেন। ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ইন্নাকুম খুলিকাতুল আখিরা, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম। হাদিসে বলা হচ্ছে দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি করছে, আর তোমরা পরকাল আল্লাহ পাকের জন্য সৃষ্টি হয়েছ। যেটা সৃষ্টি আমাদের গোলামি করার জন্য, তার তুই গোলামি করবি কেন?
তুই ইস্তেকামত থাকলে গাইবি মদত হবে। তারপর যে কেউ বেশি খায় কেউ কম পায়, ঠিক আছে, রিজিক কম বেশি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা পছন্দ করেন ওনার হাবিব সঞ্জয় সেটাই হবে, কোনো অসুবিধার কি আছে? তারপরে যদি তুই যা পাস তুই শুকুর গুজারি কর, লাইন শাখা তোমরা জিদান না কুম, নেয়ামতের শুকুর আল্লাহ নেয়ামত বৃদ্ধি করে দেন। এত চিন্তার কি কারণ আছে কেন? কুদরতি ফয়সালা হবে। আসলে মানুষের ইমানই নেই, নাউজুবিল্লাহ। ইমান থাকলে এত সুচারে কিলোকাল হয় কেন? এই জিনিসগুলি মানুষের বোঝানো উচিত, বলা উচিত।